ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট, এখান থেকে অসাধারণ সূর্যাস্ত দেখা যায়। এই যে ম্যাগনোলিয়া আর ওই রাখাল বালকের যে গল্প, তার স্মৃতিতে এই দুটো এরম তৈরি করা আছে। এই ঘোড়াটাকেও করা আছে। এটা এই দুজনের ম্যাগনোলিয়া এবং রাখাল বালক, এখানে স্থানীয় রাখাল বালকের বাঁশিবাজক, ওদের প্রেম কাহিনীর এই গল্প, প্রেমের বলিদান আছে। আছে এখান থেকে সবাই ওই যে ওইখানে রাখা আছে, ওই যে স্ট্যাচুটা, ঘোড়াটা, ওই যে ওদের দুজনের মেমোরেবল মেমোরি।
কি? ওইটা এখানে সুইসাইড করছিল। হ্যাঁ,
হ্যাঁ, এই এইখান থেকে ঝাঁপ দিয়েছিল, ওই জায়গাটা থেকে ঝাঁপ দিয়েছিল ঘোড়া সমেত।
ঘোড়ার সঙ্গে।
হ্যাঁ, ওই জন্য ঘোড়াটাকে রাখা হয়েছে। এদিকে আয়। এই ঘোড়ার সমেত ঝাঁপ দিয়েছিল বলে এই ঘোড়াটাকে স্মরণীয় করেছে। এই ঘোড়ার সঙ্গে ঘোড়াকেও স্মরণ করছে না। এদের স্মৃতির উদ্দেশ্যে, মানে এদের স্মরণ করার জন্য, এদের প্রেম কাহিনী, যেমন লায়লা মজনু, এদেরও তাই।
হুম।
এইখান থেকে ঝাঁপ দিয়েছিল একদম।